এই মাছের আঁশগুলো ওকে ছাড়িয়ে দিয়েছি, দেখবে আজকে কত মাছ হয়েছে। দেখো আজকে কত মাছ হয়েছে। আর এই ছেলেটা কাঁদছে, মাছ খাবে, এই মাছগুলো খাবে, ও আঁশ খাবে না, বান্দর ছেলে। অমনি করলে হবে না, চলো খেয়ে লাও গা। জিজিটা ভেজে দেখনি খাবে, ভাজা জিজি খাবে না? কি ছন্ন নাচ দেখো ছেলেটাকে, বাবারে কি ছন্ন দেখতে লাগছে, দেখি দেখি মুখটা দেখি, কি ছন্ন দেখতে লাগছে, ফর্সা লাগছে কত গো বাবা। এ পুজোর জন্য নাকি ফেসিয়াল করেছ? ও এই মাছগুলোই খাবে, তাকিয়ে বসে আছে। দেখছো এগুলো খাবে না, এগুলো এখানে দেওয়া হয়েছে, এগুলো খাবে না, ও সেই ওই মাছই খাবে। আমাদের ছেলে না জেন তেন খাবার খায় না। এই ছেলেটা মাছ নেওয়ার জন্য বসে আছে এখানে। মেয়াও বললে হবে না। লাঠিটা কয়, লাঠিটা? আমার ছেলেটা কত ভালো দেখছে, এখানে মাছ নামানো আছে, তাও কিন্তু মুখ দেয়নি, মানে ও ঘুরঘুর করছে কিন্তু মুখ দেয়নি মাছে। ও ঘুরঘুর করছে কিন্তু মাছে মুখ দেয়নি। এখানে মাছ আগুলে বসে আছে যাতে অন্য কেউ না খায়। হচ্ছে তোমার জন্য ভাজছে তো, ভাজা খাবে না তুমি? বেতু বেতু ভাজা খাবে তো? ভাজা মাছ খাবে না বনো? হ্যাঁ। ও বাবারে বাবারে, দেখো এখানে মাছ নামানো আছে, ও মুখ দেয়নি। আমার বেটা খুব ভালো ছেলে না বেটা? তুই ভালো ছেলে না বনো? ভালো ছেলে বনো গো, গুড বয় তুমি। হ্যাঁ। অন্য বিড়ালে মাছ দেখছো, অন্য বিড়ালে মাছ রাখলে মানে কতক্ষণে খাবে, মুখে করে তুলে নিয়ে চলে যাবে, কিন্তু আমার ছেলে দেখছো কত ভালো, ও মাছগুলো নিচ্ছে না, বসে আছে আগুলে, কেউ না থাকলেও আমি বাইরে থেকে লক্ষ্য করছি ও মাছ কিন্তু নিচ্ছে না। আর দুধ তো খাই না, দুধের কোনো জিনিসই খাই না, দুধ ফিরেও তাকায় না, পেছন ফিরে চলে যায়। আশিস কাকু দুধ দিতে আসে, ওকে দুধ দেয় এক বাটি করে, কিন্তু খায় না। দিয়ে আশিস কাকু বলে তোদের বিড়ালটাই আলাদা, দুধ খায় না, আর অন্য বিড়ালে দুধের জন্য মরে যায়। ও শুধু মাছ আর মাংস আর সাদা তেল আর বিস্কুট, এই কটা খাবার, আর কিছু খায় না। আমার বেটা খুব ভালো, লক্ষ্মী ছেলে। এই মাছগুলো ভাজছি, ভেজে নিই। আজকের মতো টাটা। তোমাদের কার কেমন সরস্বতী পুজো কাটলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার তো এই যে রান্না করতে করতে সরস্বতী পুজো কেটে গেল।